দুই হাজার পঁচিশ যেন ক্রীড়াঙ্গনে অধরা সাফল্য অর্জনের বছর। হ্যারি কেন জিতলেন বুন্দেসলিগা, পিএসজি জিতল উয়েফা চ্যাম্পিয়ন্স ট্রফি, এদিকে সবাইকে চমকে দিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতে নিয়েছে আইপিএলের শিরোপা। মার্করামের আশা এবার দক্ষিণ আফ্রিকার হাতে উঠবে শিরোপা। এ মাসে অনুষ্ঠিত হবে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় চক্রের ফাইনাল, যেখানে প্রোটিয়াদের প্রতিপক্ষ বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। দক্ষিণ আফ্রিকা এবারই প্রথম এই মঞ্চে ফাইনাল খেলবে। উনিশশো আটানব্বই সালে আইসিসি নকআউট বিশ্বকাপ বা বর্তমান চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসর ছাড়া আর কোনো বৈশ্বিক শিরোপা জেতেনি তারা। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে উঠে জয়ের আশা জাগিয়েও হয়েছে স্বপ্নভঙ্গ। তবে কেইন যখন জিতে নিলেন লিগ শিরোপা, আরসিবি আইপিএল আর পিএসজি ইউএসএল, তখন দক্ষিণ আফ্রিকা তো আশাবাদী হতেই পারে। মার্করাম বলেন, অন্য ইভেন্টগুলোর দিক থেকে বললে এসব নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না আমাদের মধ্যে। তবে আশা তো করি এই ধারা যেন চলতে থাকে। দল হিসেবে অনেক বছর ধরেই আমরা এটার পিছনে ছুটছি। দক্ষিণ আফ্রিকা বরাবরই পরাশক্তি দল, যদিও ট্রফি ক্যাবিনেটে তাকালে তা একেবারেই মনে হবে না। এবার অবশ্য আর সুযোগ হাতছাড়া করতে চায় না প্রোটিয়ারা। মার্করাম বলেন, সব সংস্করণেই আমরা সম্ভবত কিছুটা উন্নতি করেছি সব মিলিয়ে এবং ট্রফি জয়ের সুবাস পেয়েছি, কিন্তু শেষ পর্যন্ত হারিয়ে ফেলেছি। এবার এই পাঁচ দিনে যদি আমরা নিজেদের এমন অবস্থানে নিতে পারি যে টেস্ট জয়ের হাতছানি আছে, অবশ্য আমরা প্রবলভাবে চেষ্টা করব।